আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইব্রাহিম। তো আজকের টপিকটা হচ্ছে যে how to become a graphics designer. তো আসলে অনেকেই গ্রাফিক্স ডিজাইনার হইতে চান, তাদের জন্যই আজকের ভিডিওটা। যারা একদম শুরুর পর্যায়ে আছেন বা যারা চিন্তা ভাবনা করছেন গ্রাফিক্স ডিজাইন নিয়ে শিখবেন, তাদের জন্য এই ভিডিও। আমি ওই রকম প্রফেশনালভাবে ভিডিও এডিটর না যে ভিডিও বানিয়ে আপলোড দেবো, জাস্ট সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। চিন্তাভাবনা ছিল যে একটু ভালোভাবে ভিডিওটা করা, পাশাপাশি স্ক্রিনে আপনাদেরকে কিছু দেখানো, বাট ওইটা সম্ভব হচ্ছে না, হয়তোবা পরবর্তীতে করব। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। মেইনলি যে বিষয়টা প্রথমে দাঁড়ায়, আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হইতে চান সেক্ষেত্রে আপনাকে আগে চিন্তা করতে হবে যে আমি গ্রাফিক্স ডিজাইনার হইতে পারবো কিনা বা আমার মধ্যে ক্রিয়েটিভিটি আছে কিনা। তার জন্য আপনাকে যেটা করতে হবে, কোনো জায়গায় আমরা দেখি অনেক জায়গায় পোস্ট দিচ্ছে যে গ্রাফিক্স ডিজাইন কোর্স চলতেছে, এই সেই অনেক রকম, তাদের সাকসেস রেট দেখাচ্ছে, সেটা আসল কি নকল আপনি কিন্তু জাস্টিফাই করতে পারতেছেন না। তো এখন আমার মনে হয় যে কোনো কোর্স এনরোল করার ক্ষেত্রে, not only graphics design, আপনি যে কোনো কোর্সই করবেন না কেন, আপনার প্রথম অবস্থায় উচিত যে একটু গুগলে এবং ইউটিউবে সার্চ করে নেওয়া। আমরা যেসব করি না কেন, মানে আমাদের যেসব কাজকাম রিলেটেড ভিডিও যারা ভালোভাবে সার্চ করতে পারে ইউটিউবে বা গুগলে, ওইখানেই মনে হয় এইটি এইটি পার্সেন্ট কাজ ওইখানেই শেষ আর কি। অনেকেই আছে, অনেক গ্রাফিক্স ডিজাইনার আছে যারা কোনো মেন্টর ছাড়া গুগল ইউটিউবের হেল্প নিয়ে বেশ ভালো কিছু একটা করে ফেলছে ইতোমধ্যেই। তো আমি মনে করি যে আপনারা যদি একটু সার্চটা কাজে লাগাইতে পারেন তাহলে বেটার কিছু হবে। অ্যাট ফার্স্ট আপনারা যখন কোর্সের চিন্তা ভাবনা করবেন তার আগে আপনাকে একটু গুগল করে নেওয়া উচিত যে আসলে গ্রাফিক্স ডিজাইন কি, এর ভিতরে কোন কোন সেক্টরগুলো আছে, কোন কোন নিশ নিয়ে কাজ করা যায়, কিভাবে কাজ করে, আসলে আমার ক্রিয়েটিভিটি আছে কিনা, আমি logo বানাইতে পারবো কিনা, আমি businesscard বানাইতে পারবো কিনা, আমি পোস্টার বানাইতে পারবো কিনা। তো যাই হোক, অনেকের প্যাশন কাজ করে এর মধ্যে, যারা ছোটবেলা থেকে আঁকা আঁকি ভালোবাসে বা অন্যান্য কাজ যে যেটা ভালোবাসে তার থেকে সেটাই হয়। কারণ যাদের বেশি ধৈর্য আছে তারা গ্রাফিক্স ডিজাইন করতে পছন্দ করে বা তাদের দ্বারা হয়। যারা আঁকা আঁকি করতে ভালোবাসে তাদের জন্য গ্রাফিক্স ডিজাইন একটা বেস্ট সেক্টর আর কি, যদি ধরা যায় আর কি। গ্রাফিক্স ডিজাইন মানে যে শুধু মানে সব কিছুই না, গ্রাফিক্স ডিজাইনের ভাগ আছে। যেমন আমি logo নিয়ে ব্র্যান্ডিং নিয়ে কাজ করি, আমার সাথে কাজ করে অনেকে আছে পোস্টার ডিজাইন নিয়ে, সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে, অনেক কিছু নিয়ে কাজ করে। সো এখান থেকে আপনাকে আগে একটা নিশ সিলেক্ট করতে হবে যে আমি স্পেসিফিকভাবে এই নিশটা নিয়ে আগাবো। তো ওই নিশ ছাড়া আপনি যদি সব রকম একসাথে পাকাইতে যান হযবরলা হয়ে যাবে। সো আগে সর্বপ্রথম আপনাকে ইউটিউবিং করা উচিত, অর্থাৎ ইউটিউবিং বলতে যে ইউটিউবে সার্চ করা উচিত যে আপনার কোনটা শেখা উচিত না শেখা উচিত। Not only graphics design, অনেক অনেক সেক্টর আছে। আমি গ্রাফিক্স ডিজাইন নিয়ে ভিডিও বানাচ্ছি, এই জন্য গ্রাফিক্স ডিজাইন রিলেটেড কথাবার্তায় আপনাদের সাথে আমি বেশি বলতেছি।
তো দ্বিতীয় যে বিষয়টা করা উচিত, আপনি যখন ইউটিউব থেকে পাকাপোক্ত একটা হিসাব পেয়ে যাবেন যে কি কি করা লাগবে না লাগবে, সেই জিনিসগুলো বুঝতে পারবেন, তখন আপনার একটা ধারণা এসে যাবে যে আসলে আমি আদৌ গ্রাফিক্স ডিজাইন সেক্টরে কিছু করতে পারবো কিনা। সো তখন আসবে হলো আপনার হয়তো কোর্স এনরোল করার কথা, কিন্তু কোর্স এনরোল করার আগে আপনাকে একটা পিসি অথবা ল্যাপটপ থাকা লাগবে। কারণ আপনার পিসি অথবা ল্যাপটপ যদি না থাকে, কোনো মতেই আপনি গ্রাফিক্স ডিজাইন যেখানে শিখবেন সেখান থেকে প্র্যাকটিস করে প্র্যাকটিস করতে হয় প্রতিদিন। গ্রাফিক্স ডিজাইন যদি প্র্যাকটিস না করেন তাহলে কোনো মতেই সম্ভব না, ডে বাই ডে প্র্যাকটিস করতে হয়। তো অবশ্যই গ্রাফিক্স ডিজাইন করতে গেলে আপনাকে অ্যাটলিস্ট কোরাই থ্রির কোরাই থ্রির এইট নাইন বা টেন জেনারেশন থেকে শুরু করতে হবে। পিসি বা ল্যাপটপের দিক থেকে কোরাই ফাইভ হইলে বেটার হয় এবং এইট জিবি বা ষোলো জিবি র্যাম হইলে সবচেয়ে ভালো হয়, মানে শুরুটা বললাম আর কি। এখন আপনি কেমন এফোর্ড করতে পারেন সেটার উপরে। তবে কোরাই থ্রির নিচে কখনোই নামানো যাবে না। প্লাস ষোলো জিবি র্যাম রাখাটা বেস্ট হবে। আট জিবি রাখার পরেও অ্যাডোবি ফটোশপ এবং ইলাস্ট্রেটারে কিন্তু অনেক ঝামেলা করে। তার আগে বলে রাখি, অ্যাডোবি ফটোশপ আর ইলাস্ট্রেটর কিন্তু গ্রাফিক্স ডিজাইন করার জন্য দুইটা ইউজেবল সফটওয়্যার যেটা মাস্ট বি লাগে আপনার পিসিতে বা আপনার ল্যাপটপে। অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, এই দুটো সফটওয়্যার কিন্তু পেইড। সো আমরা যারা বাংলাদেশি গ্রাফিক্স ডিজাইনার আছি, আমি ম্যাকে চালাই সাবস্ক্রিপশন, বাট আমরা যারা বাংলাদেশি ডিজাইনার আছি তারা বেশিরভাগই আমরা ক্র্যাক ভার্সন ইউজ করি, গেট ইন টু পিসি বা অন্যান্য সাইট থেকে নিয়ে আর কি। তো এই আর কি। এখন আপনি ল্যাপটপও কিনে ফেললেন, ইউটিউব থেকে রিসার্চও করে নিলেন, এখন আপনি ডিসিশন নিয়ে নিলেন যে হ্যাঁ আমি গ্রাফিক্স ডিজাইন শিখবই। তাই বলে আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে যখন একটু সার্চ করবেন ফেসবুকে বা বিভিন্ন জায়গায় সার্চ করতেছেন, দেখবেন যে আপনার ফেসবুকে ঢুকলেই গ্রাফিক্স ডিজাইনের কোর্স রিলেটেড ভিডিও আসতেই আছে আসতেই আছে। তো হুটহাট দেখে কোর্স এনরোল করলে চলবে না, আপনাকে একটু রিসার্চ করতে হবে, একটু চিন্তা ভাবনা করতে হবে। যে মেন্টরের কাছে শিখবেন তার পোর্টফোলিও দেখতে হবে। একজন গ্রাফিক্স ডিজাইনারের যদি পোর্টফোলিও না থাকে বা সে যে আগে কাজ করছে সেই সবগুলোর কোনো রেকর্ড না থাকে, সে কখনোই ডিজাইনার না। বর্তমানে যেটা চলে প্রচুর পরিমাণে স্ক্যাম চলে, মানে মেন্টররা টাকা নিয়ে ভালো কিছু শিখায় না। মানে এর মধ্যে যারা হয়, যারা মধ্যবিত্ত আছে, বেশিরভাগ এই সেক্টরে আসে মধ্যবিত্ত ছেলেমেয়েরা, তো তাদের টাকা পয়সা হয় কি যে একবারে ধ্বংস, শেষে গিয়ে ল্যাপটপ পিসি সেল দিয়ে হতাশার মধ্যে জীবনযাপন পালন করতে হয়। তো লাস্টে গিয়ে কি হয়, আপনারা ফেসবুকে আসলেই সেটাতে এনরোল করার চেষ্টা করবেন না। যেটা আপনাকে বেটার, যেটা আপনার বেটার মনে হবে আপনি তার একটু পোর্টফোলিও খোঁজ করবেন, ড্রিবেল বা বিহ্যান্সে তার পোর্টফোলিও আছে কিনা, আদৌ তার ডিজাইনগুলো কেমন। আমরা ডিজাইনার যারা না তারাও কিন্তু জানি যে কোন ডিজাইনটা ভালো, কোনটা দেখতে ভালো লাগতেছে। সো আমরা তার পোর্টফোলিও দেখলে বুঝতে পারবো। সো একজন মেন্টর কিন্তু অবশ্যই সব জায়গায় অভিজ্ঞ হওয়া লাগে, বিশেষ করে মার্কেট প্লেসেও অভিজ্ঞ হওয়া লাগে। মার্কেট প্লেস বলতে ফাইবার এবং আপওয়ার্ক হচ্ছে দুইটা সবচেয়ে বেটার মার্কেট প্লেস আর কি, মানে মানে বিগেস্ট মার্কেট প্লেস freelancing এর জন্য। সো সেখানে তার কোনো আইডেন্টিটি আছে কিনা, সে সেখানে কাজ করছে কিনা, এগুলোও দেখা লাগবে। তার প্রোফাইলটা দেখতে হবে, প্রোফাইলের ছবির সাথে সেই তার ছবি মিলাইতে হবে, সে কয়টা কাজ করছে, কয় হাজার ডলার ইনকাম করছে, একটু রিসার্চ করতে হবে।
সে যদি প্রফেশনাল মেন্টার হয়ে থাকে অবশ্যই তার এইগুলো থাকবে এবং তার পূর্ববর্তী স্টুডেন্ট যারা আছে তাদের সাথে একটু কথাবার্তা বলে নিতে হবে যে আদৌ সে কেমন শিখাইছিল, তাদের ফিডব্যাক কেমন, তার কোনো স্টুডেন্ট ইনকাম করতেছে কিনা, ভালো কিছু করতেছে কিনা, তাদের পোর্টফোলিও কেমন, একটু সব কিছু রিসার্চ করে নিতে হবে। যখন আপনার কোনো না কোনো এক জায়গায় ঘাপলা মনে হবে তখন তাকে বাদ দিয়ে দিতে হবে। সো এগুলো মেনটেন করে তারপরে আপনাকে আসতে হবে। ওই যে হুদাই কোনো জায়গায় পনেরোশো টাকায় কোর্স, কোনো কোনো জায়গায় দুইশো টাকায় কোর্স বলতেছে, আপনি একটা এনরোল করে নিলেন, এটা কোনোভাবেই সম্ভব না। আপনাকে অবশ্যই ভালো কোনো একটা মেন্টরের কাছে যাইতে হবে। ভালো মেন্টর, অবশ্যই ভালো মেন্টর, সব দিক থেকে গুণ থাকা লাগবে। আমি বললাম মার্কেট প্লেস বলেন, আউট অফ মার্কেট প্লেস বলেন, পোর্টফোলিও বলেন, সব দিক থেকে সাকসেস রেট বেশি থাকা লাগবে। এইরকম মানুষের থেকে আপনাকে কোর্স করতে হবে। কোর্স এনরোল করলেই হবে বিষয়টা এমন না, আপনি আপনার বিচার বিবেচনা করে দরকার হয় বড় ভাইদের থেকে শুনলেন বা ডিজাইনারদের প্রোফাইলে অ্যাড হয়ে তার থেকে একটু ডিসিশন নিলেন যে কোথায় কি করব না করব, নিশও সিলেক্ট করলেন। তারপর তারপর আপনি ডিজাইন সেক্টরে যেহেতু আসতেছেন, কোনো এক জায়গায় কোর্স এনরোল করলেন, অথবা চাইলে আপনি ইউটিউব দেখে দেখে আরও একটু নলেজ গেদার করার পরে ইউটিউব কোর্স এনরোল করতে পারেন। সো আপনাকে কোর্স এনরোল করতে হলে আপনি বেসিক টু অ্যাডভান্স করতে পারেন বা ইন্টারমিডিয়েট থেকে করতে পারেন, বিগিনার থেকে করতে পারেন, যেভাবে যা সম্ভব। আমি ওইভাবে গুছাই বলতে পারতেছি না, তো যার যেমনটা সম্ভব সে সেইভাবে কোর্স ভালো জায়গা থেকে এনরোল করতে হবে মেন্টর সিলেকশনের পর। সো এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা যেন স্ক্যাম না খাই। বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ সাল চলে আসছে প্রায়, আমরা যাতে কোনোভাবে স্ক্যামিংয়ের শিকার না হই কোনো মেন্টরের থেকে। সো এইসব বিষয়গুলো মাথায় রেখে আমাদের কোর্স এনরোল করতে হবে। সো কোর্স এনরোল করা হয়ে গেল, আমার প্যারা শেষ, আমি দু চার মাস পর থেকে ইনকাম করবো, এটা না। বর্তমানে গ্রাফিক্স ডিজাইন সবচেয়ে একটা মানে কম্পিটিটরওয়ালা একটা সেক্টর আর কি, এখানে প্রচুর কম্পিটিটর। যে ক্যানভা দিয়ে ডিজাইন করে সেও ভাই ডিজাইনার। আপনারা জানেন কিনা জানি না, ক্যানভা নামে একটা সফটওয়্যার আছে বা ওয়েবসাইট আছে যেখানে ডিজাইন টেমপ্লেট থাকে, ডিজাইন করে, তো তারাও ডিজাইনার নিজেদেরকে দাবি করে। সো আপনাদেরকে বলবো যে কোর্স এনরোল করার পরে প্রতিদিন আপনার মেন্টর যেগুলো শিখাবে নিজে তো প্র্যাকটিস করবেন, ওখানে প্র্যাকটিস গাইড থাকবে, তারা আপনাকে নিয়মিত প্র্যাকটিস করার জন্য গাইডলাইন দিবে, সব কিছু মেনে বুঝে তারপরে চলতে হবে। ডে বাই ডে যদি আপনি প্র্যাকটিস না করেন কোনো মতেই কোনো কিছু শিখতে পারবেন না। সো হুট করে শেখার আগে ইনকামের চিন্তাভাবনা করবেন না, ইনকামের চিন্তাভাবনা করতে গেলে আপনি ঠকে যাবেন আর কি। সো ইনকামের চিন্তাভাবনা করা যাবে না। তো এসবগুলো মাথায় রাখতে হবে। আস্তে আস্তে যখন আপনি শিখতে থাকবেন, ভালো কিছু করতে থাকবেন, আপনার ডিজাইনগুলো আপনি সেভ দিয়ে রাখবেন। তো আগে ডিজাইনটা আপনাকে শেখা লাগবে, এটা ডিজাইনার হওয়ার আগে শেখাটা মেন ইম্পর্টেন্ট। যখন আপনি পাঁচ ছয় মাস বা চার পাঁচ মাসের মধ্যে একটা ভালো কিছু আয়ত্ত করতে পারছেন, তারপর আপনার প্র্যাকটিস থামবে না। গ্রাফিক্স ডিজাইন এমন একটা সেক্টর যেখানে কিনা আপনি বর্তমানে ট্রেন্ডিং যদি ফলো না করেন তাহলে আপনার দ্বারা বেটার কিছু সম্ভব না। এখান থেকে চার বছরে আমরা এক একরকম logo করতাম, এখন দু হাজার চব্বিশ সালে এসে আমরা আর এক রকম logo করি বা আর এক রকম পোস্টার করি। সো ট্রেন্ডিং আপনাকে ফলো করতে হবে, ফন্ট কালেকশন কালেক্ট করতে হবে, এগুলো আপনার মেন্টর আপনাকে দেখাই দিবে। প্লাস অনেক অনেক ফন্ট সাইট আছে। অবশ্যই এটা একটা বিগিনারদের জন্য ভিডিও, যারা নতুন শুরু করতে যাচ্ছে।
আমি অবশ্য এইসবগুলো নিয়ে ডে বাই ডে ভিডিও দিব আমার প্লে লিস্টে, আপনারা যারা দেখবেন তারা হয়তো বুঝতে পারবেন। তো সবগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। আস্তে আস্তে আপনাদের যখন ডিজাইন মানে মোটামুটি চিন্তাভাবনা চলে আসবে, মনে হবে যে আমি ভালো কিছু করতে পারতেছি, তখন গিয়ে আপনাদের মার্কেট প্লেসে ফাইবার, আপওয়ার্ক বলেন এবং কি আপনাদের পোর্টফোলিও সাইট বিল্ড করতে হবে খুব তাড়াতাড়ি। আপনারা যখন মোটামুটি ডিজাইন ইমপ্রুভ করা শুরু করবেন তখনই আপনাদেরকে পোর্টফোলিও আপলোড করা শুরু করতে হবে। ড্রিবল আছে, বিহান্স আছে, এখানে আপলোড করা শুরু করতে হবে। নিজেদের কাজ করতেছেন এগুলো রেকর্ড সেখানে রাখতে হবে। একজন ডিজাইনার ডিজাইনারের পরিচয় কিন্তু তার পোর্টফোলিও। পোর্টফোলিও যদি না থাকে তাহলে কেউ তাকে ডিজাইনার হিসেবে মানবে না। ভালো পোর্টফোলিও ছাড়া কখনো কাজ পাওয়া সম্ভব না। সো আপনাদের করতে হবে কি, ড্রিবল, বিহান্সে পোর্টফোলিও আপলোড দিতে হবে, লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকা লাগবে, সেখানেও logo design বা যে যে ডিজাইন করতেছেন ওখানে আপলোড করে ট্যাগ দিতে হবে। সব জায়গায় আপনাদের অ্যাক্টিভিটি বাড়ানো লাগবে। ফাইবার, আপওয়ার্কে অ্যাকাউন্ট করা লাগবে, ফাইবারে গিগ দেওয়া লাগবে, সব দিকে ট্রাই করতে থাকতে হবে। এবং আউট অফ মার্কেট প্লেসের কথা তো সেটা পরেই, বাট এটা যারা বিগিনার আছেন তাদের জন্য বললাম কিভাবে শুরু করবেন। তো আবারও বলতেছি যে যেভাবেই করেন না কেন আগে নিজে সিলেক্ট করবেন যে আমার দ্বারা গ্রাফিক্স ডিজাইন সম্ভব, আমার মধ্যে ক্রিয়েটিভিটি আছে একটু হইলেও, আমার একটু ইন্টারেস্ট আছে, হ্যাঁ আমি পারবো, এরকম চিন্তাভাবনা যদি থাকে আর ভালো মেন্টর যদি সিলেক্ট করতে পারেন অবশ্যই গ্রাফিক্স ডিজাইনে আপনি আসতে পারেন। তবে এই সেক্টরে প্রচুর পরিমাণে কম্পিটিটর, তো চিন্তাভাবনা করবেন আসবেন কিনা, ধৈর্য থাকা লাগবে প্রচুর। কেউ দুই মাসে কাজ পায়, কেউ দুই বছরে কাজ পায়। সো এটা আপনাকে বুঝে শুনে তারপরে আসতে হবে। ইউটিউব চ্যানেলে, ইউটিউবে কিন্তু অনেক অনেক ভালো ভালো চ্যানেল আছে যেখান থেকে আপনাকে গ্রাফিক্স ডিজাইন খুব ভালোভাবে তাদের প্লেলিস্ট দেখে দেখে শেখা সম্ভব আর কি। যেমন জিএফএক্স মেন্টর আছে, গ্রাফিক্স স্কুল আছে, এদের প্লেলিস্টগুলো ফলো করলে অনেক অনেক বিষয়গুলো দেখতে পাবেন। আর শুধুমাত্র গ্রাফিক্স ডিজাইন শেখার সময় যে মেন্টরের উপরে ডিপেন্ড করে চলবেন বিষয়টা এমন না। ছোটোখাটো খুঁটিনাটি সমস্যার সময় শুধু মেন্টরকে না জ্বালাই নিজে ইউটিউবে সার্চ করবেন, দেখবেন যে সলিউশন পেয়ে যাবেন। সো যে যতভাবে পারফেক্ট হইতে পারবে গ্রাফিক্স ডিজাইন সেক্টরে ট্রেন্ডিং ফলো করতে পারবে, সেই বেটার কিছু করতে পারবে। আর অবশ্যই অনেকগুলো নিশ নিয়ে আগাবেন না, একটা দুইটা নিশ নিয়ে আগাবেন, মানে logo, businesscard বা পোস্টার এগুলো নিয়ে আগাইলেন, বা শুধু logo নিয়ে আগাইলেন, ব্র্যান্ডিং নিয়ে আগাইলেন, এসবগুলো আহামরি দশটা বিশটা গ্রাফিক্স ডিজাইনার ডিজাইনার হিসেবে কিন্তু অনেকেই অনেক রকম কাজ করে। আপনাকে স্পেসিফিকভাবে কয়েকটা নিশ সিলেক্ট করতে হবে। সো চিন্তা ভাবনা করে তারপর আপনাকে নামতে হবে। সো এতটুকুই বলার ছিল। আবারও বলতেছি, ডিজিটাল স্ক্যামের শিকার হয়েন না, চিন্তা ভাবনা করে তারপরে গ্রাফিক্স ডিজাইন সেক্টরে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।